আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি আপনাদেরকে গরুর মাংস রেজালা রান্না করব একটু ভিন্নভাবে। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো আমরা তো সবসময় একইভাবে গরুর মাংস রেজালা রান্না করি, তো আজকে আমি একটু গরুর মাংসটাকে একটু ভিন্নভাবে রান্না করব। দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। আমি আজকে রেজালার মধ্যে বড় বড় সাইজ করে আলু কেটে দিব, তো অনেক মজা হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমার মশলাটা কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা। আমি কিন্তু একসঙ্গে সব কিছু বেটে তারপর এরকম ছোট ছোট বাটিতে রেখে দিই, তো আমার পরিমাণ মতো আমি ব্যবহার করে নিই। তারপর একটু মশলাটাকে কষানোর জন্য পানি দিয়ে দিব। তো দিয়ে দিব মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তো আমি এটাতে হলুদ দিব না, আমি কিন্তু আজকে শুধু মরিচের গুঁড়া দিয়ে রান্না করব। এতে করে কালারটা অনেক সুন্দর হয় রেজালার। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো যখন একদম সুন্দর করে কষানো হয়ে যাবে তারপর আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো মাংস থেকে অনেকখানি পানি বের হবে, ওই মাংসটা দিয়ে কিন্তু পানিটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি একটু জায়ফল জয়িত্রী গুঁড়া, এতে করে শাহি একটা টেস্ট আসবে। খুবই সামান্য আমি একটু ছেঁচে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো বাটা যেটা থাকে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আপনাদের হাতের কাছে যে কোনো বাদাম বাটা থাকলে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিব আমার হাতে বানানো শাহি গরম মশলা গুঁড়া। এরপর দিয়ে দিব আমি টক দই। টক দইটাকে একদম ফেটিয়ে নিয়েছি, তো আপনারা টক দইটাকে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নাটা অনেক ভালো হবে।
তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব লো হিটে আরও আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর এই যে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো আরও কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আমি আলুটা বড় বড় করে কেটে দিয়েছি। সবসময় তো শুধু শুধু রান্না করি, শুধু মাংস দিয়ে। তো আজকে ভাবলাম একটু বড় বড় সাইজ করে আলু দিই। এটাও অনেক বেশি মজা হয়েছিল, আমার বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়েছিল। তো বিশেষ করে আমার ছেলে, আমার ছেলে ভীষণ আলু পছন্দ। তো যাই রান্না করি আলু দিলে ওর কাছে বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে আলু বাদ দিয়ে এমনিতেও রেজালাটা রান্না করে ফেলতে পারেন, বাকি সব মশলাগুলো ঠিক রেখে, কোনো সমস্যা নেই। এরপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো আরও একটু কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিব। টমেটো সসটা আগে দিয়ে নিই। এটা আমার হাতে বানানো টমেটো সস, একদম লাল টুকটুকে। তো সসটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক টেস্টটা ভালো আসবে। তো এখন আমি ঝোলটা দিয়ে দিব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন। তো আমি সবসময় একটু ঝোলটা পছন্দ করি, আমার বাচ্চারা ঝোল পছন্দ করে, এই জন্য। আপনারা চাইলে কিন্তু একদম শুকনো শুকনো করে বিয়ে বাড়ির মতো রান্না করতে পারেন। তো আমি সব কিছুই একটু ঝোল ঝোল রাখি, যেহেতু ওরা পোলাওটা ঝোল ছাড়া খেতে পছন্দ করে না, এই জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো একদম দেখতেই পাচ্ছেন মাংস আলু সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো মাংসটাতে আমি আগে থেকেই অনেক সিদ্ধ করে নিয়েছি, লো হিটে প্রায় এক ঘন্টার মতো রান্না করেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি ঘি, শাহি একটা টেস্ট আনার জন্য অবশ্যই ঘিটা আপনাদেরকে দিতে হবে। এরপর দিতে হবে গুঁড়া দুধ। তারপর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এরপর আমি দিয়ে দিব সামান্য কেওড়া জল, এতে করে রেজালার একটা টেস্ট মানে ঘ্রাণ আসবে। বিয়ে বাড়িতে কিন্তু এই কেওড়া জলটা ইউজ করে, কেওড়া জল গোলাপ জল দুটাই কিন্তু দেয় ওরা। তো আমি শুধু আজকে কেওড়া জল দিয়ে দিচ্ছি। তো এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তো যেহেতু এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেকখানি ঝোল আলু টেনে নেবে, আর একটু শুকনো শুকনো হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো এই অবস্থাতেই আমি কিন্তু চুলাটাকে অফ করে দিব।
তো এই তো আমার রান্নাটা কিন্তু শেষ। একদম যখন চুলায় বসানো থাকবে মাংসটা, চুলা যখন মানে কি বলবো বলকটা একটু কমে যাবে আসা, তখনই বুঝতে হবে মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। একটু পরে কিন্তু আর একটু ঝোল শুকিয়ে যাবে। তো কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল, পোলাওয়ের সঙ্গে তো একদম বেস্ট। তো আমি এখন পোলাওটা একটু দেখে নিই। তো আমি কিন্তু পোলাওটা যখন রান্না হয়ে যায় শেষে একটু জর্দা রং দিই, এতে করে কালারটা অনেক সুন্দর হয়। জর্দা রং গুলিয়ে তারপর শুধু মাঝখান দিয়ে দিই, মাঝ বরাবর একটু ঢেলে দিলেই হয়ে যায়। তো এতে করে দু চারটা পোলাও কালারিং হয়, আমার কাছে অনেক ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো একদম পারফেক্ট ঝরঝরে একদম পোলাও হয়েছে। তো একদম দেখে নিশ্চয়ই বুঝে যাচ্ছেন যে একদম একটার সঙ্গে একটা লাগছে না, সুন্দর করে কিন্তু মানে ভাতটা সিদ্ধ হয়েছে। আমি পোলাওটা সবসময় মানে ঝরঝরা রাখলেও একটার সঙ্গে একটা লাগবে না, কিন্তু খুব ভালো করে সফট সিদ্ধ হবে, কোনো শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। আমার কাছে এরকম পোলাও খেতেই ভালো লাগে। তো এই তো একদম পারফেক্ট ঝরঝরে পোলাও আর গরুর মাংস। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো এখন গরম গরম পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।